নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders টিমকে নিয়ে। তো আর দুদিন বাদেই কিন্তু Kolkata knight riders তাদের প্রথম IPL ম্যাচ খেলতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদের এগেনস্টে, এবং সেই প্রথম IPL ম্যাচে Kolkata knight riders কিরকম দল নিয়ে নামতে পারে, KKR এর প্লেইং ইলেভেন প্রথম ম্যাচে কি হতে পারে, বেস্ট ইলেভেন, সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। Kolkata knight riders হয়ে ফিল সল্টের সঙ্গে ওপেন করবে কে, ভারতীয় ফাস্ট বোলারই বা কি হবে, সেই সব প্রশ্নের উত্তরগুলো খোঁজার চেষ্টা করব। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। আর আমরা কিন্তু দেড় লক্ষ সাবস্ক্রাইবার আর অনেক কাছাকাছি পৌঁছে যাচ্ছি, তো আশা করবো তোমরা যারা সাবস্ক্রাইব করোনি করে দিও। সাবস্ক্রাইব করাটা আমাদের চ্যানেলে একদমই ফ্রি। আর যারা তোমরা চাও যে আমরা তাড়াতাড়ি দেড় লাখ সাবস্ক্রাইবারে পৌঁছে যাই, তারা বন্ধুদের দিও সাবস্ক্রাইব করিয়ে দিও। নিজেদেরও যদি একাধিক ফোন থাকে সেখান দিয়ে সাবস্ক্রাইব করে নিও। চাইছি IPL এর মধ্যে দেড় লাখ সাবস্ক্রাইবারের মাইলস্টোনে পৌঁছতে। তো যাই হোক, যদি সেখানে আমরা কথা বলি Kolkata knight riders IPL দু হাজার চব্বিশের প্রথম ম্যাচে কিরকম দল নিয়ে নামবে সেই নিয়ে, তো Kolkata knight riders এর কিন্তু প্রস্তুতি মোটামুটি কমপ্লিট। দুটো প্র্যাকটিস ম্যাচও তারা খেলে ফেলেছে। দুদিন বাদেই প্রথম ম্যাচ খেলতে নামছে হোম গ্রাউন্ডে হায়দ্রাবাদের এগেনস্টে, এবং সেখানে KKR এর কয়েকটা জায়গায় মানে প্রশ্নের উত্তর খুঁজতে হতো, যেগুলো হয়তো KKR প্র্যাকটিস ম্যাচে খোঁজার চেষ্টা করেছে। কিছু জায়গায় উত্তর পেয়েছে, কিছু জায়গায় উত্তর হয়তো পায়নি, এবং সেখানকার সলিউশন কি হয় সেটা আমাদেরকে প্রথম ম্যাচেই দেখতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে উইকেট কিপার কে হবে, I think সেটার উত্তর অবভিয়াসলি KKR পেয়ে গিয়েছে। ফিল সল্ট ব্যাট হাতে দুর্দান্ত খেলেছে, দুটো ম্যাচ দুটো ম্যাচেই ফিফটি প্লাস স্কোর, সব থেকে বেস্ট ব্যাটসম্যান। আর বাকিদের মধ্যে কিন্তু সল্ট একাধিকবার ব্যাটিং করেনি, একবার করেই ব্যাটিং করেছে। প্রথম ম্যাচে আটাত্তর not out, দ্বিতীয় ম্যাচেও ফিফটি প্লাস স্কোর। সেই জায়গাতে ফিল সল্ট ব্যাট হাতে তার ক্যাপাবিলিটিস দেখিয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু প্রথম ম্যাচ এমনিতে পাটো উইকেট হবে বলেই শোনা গিয়েছে, তো মানে র্যাঙ্ক টার্নারে তো খেলা হবে না, সেখানে মনে হয় না তার উইকেট কিপিং করতেও কোনো রকম সমস্যা হবে। তো সেই জায়গাতে কিন্তু Phil Salt as a opener তার জায়গাটা পাকা করে ফেলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ফিল সল্টের সঙ্গে কি ওপেন করবে? ভেঙ্কটেশ আয়ার কিন্তু অ্যাজ এ ওপেনার প্র্যাকটিস ম্যাচগুলোতে একাধিকবার ব্যর্থ হয়েছে। এবার আমি বলছি না যে ভেঙ্কটেশ আয়ারকে প্র্যাকটিস ম্যাচ থেকে বাদ দিয়ে দেবে, কারণ প্র্যাকটিস ম্যাচ আলাদা, মেন ম্যাচ আলাদা, দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। কারণ লাস্ট ইয়ারও আমরা দেখেছিলাম যে প্র্যাকটিস ম্যাচে মনদীপ সিং ভালো খেলেও কিন্তু মেন ম্যাচে ব্যর্থ হয়েছিল। আর ভেঙ্কটেশ আয়ার কিন্তু এই KKR টিমটার একটা অন্যতম কোর মেম্বার, মানে KKR এর যে ব্যাটিং, সেখানে রিঙ্কু, ভেঙ্কটেশ, নীতিশ, শ্রেয়াস, এটা হচ্ছে KKR ব্যাটিং এর মেন স্ট্রেংথ। সেখানে প্র্যাকটিস ম্যাচ থেকে ভেঙ্কটেশকে হয়তো বাদ দেবে না, তবে ভেঙ্কটেশের ব্যাটিং পজিশনটা নিয়ে কিন্তু অবশ্যই Gautam Gambhir, Shreyas Iyer, চন্দ্রকান্ত পণ্ডিত তারা কিন্তু ভাবতে পারে। কারণ ভেঙ্কটেশকে অ্যাজ এ ফিনিশার আমরা বেটার খেলতে দেখেছি অ্যাজ এ ওপেনার সেই জায়গা থেকে, এবং সেখানে ভেঙ্কটেশ যদি পাঁচে ছয় বা সাতে ব্যাট করে, মানে এরকম জায়গায় ব্যাট করে, সেক্ষেত্রে ওপেনার কি হবে? এমনিতে ভেঙ্কটেশ যদি সল্টের সঙ্গে ওপেন করে সেক্ষেত্রে কিন্তু রমনদীপকে দিয়ে ওই কাজটা চালাতে পারে সাত নম্বরে খেলিয়ে। তবে যদি ভেঙ্কটেশ অ্যাজ এ ফিনিশার খেলে সেক্ষেত্রে কিন্তু KKR এর কাছে দুটো অপশন থাকবে। একটা অপশন কিন্তু অবশ্যই হবে আঙ্কারিস রঘুবংশী, সে যেরকম খেলা দেখিয়েছে, তবে আঠেরো বছরের ছেলে, প্র্যাকটিস ম্যাচে প্রেসার থাকে না, একদম প্রেসার সিচুয়েশনে কতটা কি করতে পারবে সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন অবশ্যই থাকবে, তবে তাকে সুযোগ দিয়ে দেখতে পারে। তবে I think তার আগেও হয়তো মনীষ পান্ডে সে Gautam Gambhir এর প্রথম পছন্দ হবে। আর যদি ভেঙ্কটেশকে অ্যাজ এ ফিনিশার খেলানো হয় সেক্ষেত্রে মেবি মনীষ পান্ডে সে কিন্তু ওপেন করতে পারে, তবে যদি মনীষ পান্ডে ব্যর্থ হয় সেক্ষেত্রে পরবর্তীকালে অঙ্কৃশ রঘুবংশী আসতে পারে। তো I think এটা সলিউশন হতে পারে। তবে তারপরও মেবি প্রথম ম্যাচে ভেঙ্কটেশ আয়ারকেই অ্যাজ এ ওপেনার ট্রাই করে দেখতে পারে। তো সেটা একটা প্রশ্নের জায়গা কিন্তু KKR এর কাছে থাকছে। আর একটা প্রশ্নের জায়গা হচ্ছে যে ইন্ডিয়ান ফাস্ট বোলার কে খেলবে। এবার সেই জায়গায় I think Chetan Sakariya practice ম্যাচে সে যেরকম বোলিং করেছে একটু পিছিয়ে পড়েছে, এবং সেখানে হয়তো বৈভব আরোরা, সাকিব হোসেন বা হর্ষিত রানা তারা কিন্তু মেন কন্টেন্ডার হয়ে আছে। এবার Mitchell Starc এমন একটা বোলার যার থেকে তুমি নতুন বলে দুটো ওভার, ডেথে দুটো ওভার এক্সপেক্ট করবে এবং মিডিল ওভারে স্পিনাররাই ম্যাচটাকে চালাবে। সেক্ষেত্রে KKR ইন্ডিয়ান ফাস্ট বোলার হিসেবে যদি একজনকে মেন টিমে খেলায় সেখানে এমন একটা বোলার খুঁজবে যে নতুন বল সুইং করাতে পারে এবং ডেথে এসে দরকারে একটাকে দুটো ওভার দিতে পারে। এবার সেখানে আমরা দেখেছি আন্দ্রে Russell কেও নতুন বলে ভালো বল করতে বল সুইং করাচ্ছিল, এবং যদি হর্ষিত রানার কথা বলি সেও কিন্তু নতুন বল ভালো সুইং করায়, বাট হর্ষিতকে খেলালে ডেথে কিন্তু সমস্যা হতে পারে। ডেথের মেনে নিচ্ছি স্টার্ক দুটো ওভার দিয়ে দেবে, তবে একজন ভারতীয় বোলারের থেকেও হয়তো একটা ওভার লাগতে পারে, সেখানে হর্ষিত স্ট্রাগল করতে পারে। তবে হর্ষিত আবার যেটা অ্যাড করে সেটা হচ্ছে তার ব্যাটিং। হর্ষিত কিন্তু ব্যাট করতে পারে, সেটা একটা পজিটিভ পয়েন্ট। তবে সেখানেই I think Indian bowler হিসেবে কিন্তু বৈভব আরোরা সেও কিন্তু একটা ভালো চয়েস হতে পারে, কারণ ডেথে মোটামুটি কিন্তু বৈভব আরোরা ভালোই বল করেছে এবং নতুন বলটা ভালো রকম সুইংও করাতে পারে। মেবি হতে পারে প্রথম ম্যাচে কিন্তু বৈভব আরোরা সেই কিন্তু as a first choice Indian fast bowler start করতে পারে, কারণ মোটামুটি নতুন বলে দুটো ওভার, ডেথে একটা কি দুটো ওভার করে দেওয়ার মতো আদর্শ বোলার কিন্তু আরোরা। তবে সেখানেই সাকিব হুসেনের কথাও মাথায় আসবে, সেও তো ডেথে একটা ওভার করে দেওয়ার মতো ক্ষমতা রাখে, সেই স্কিল সেট দেখিয়েছে। তবে সাকিবের ব্যাপারটা হচ্ছে যে সাকিব কিন্তু একদমই ইয়ং এবং IPL এর মতো প্রেসার সিচুয়েশনে একদমই প্রথম থেকে তাকে নামিয়ে নতুন বলে বল করানো বা ডেথের মতো জায়গায় বল করালে সে একটু চাপে পড়ে যেতে পারে। তবে সেটার সলিউশনও কিন্তু বর্তমানে আছে, সেটা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার রুল, এবং সেখানেই I think Shakib Hossain কিন্তু KKR একটা ইম্প্যাক্ট প্লেয়ার হতে পারে। তার কারণ হচ্ছে এমনিতে যদি পাটা পিচে খেলা হয় সেক্ষেত্রে হয়তো তিনটে স্পিনার নাও লাগতে পারে, সেখানে কিন্তু Kolkata knight riders তারা কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়াস, সাকিব দুজনের অপশানটাই রাখতে পারে। এবং যদি মনে হয় পিচে সেরকম টার্ন নেই, একটা এক্সট্রা ফাস্ট বোলার হলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু সাকিব হোসেন তাকে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে আসতে পারে। সেখানে লাভটা কী হবে, টিমে যেহেতু অলরেডি তার আগে থাকতেই পাঁচটা বোলিং অপশান থাকবে, সেখানে Sakib Hossain as a sixth bowling option আসবে এবং তারপর অতটা প্রেসার থাকবে না পাওয়ার প্লেতে বল করার বা ডেথে বল করার। তাকে কিন্তু প্রথম দিকের একটা দুটো ম্যাচ মিডিল ওভারে বল করিয়ে যে ক্রাউড প্রেসার তার সঙ্গে KKR রেডি করিয়ে নিতে পারবে, এবং যদি সেখানে সে ভালো করে সেক্ষেত্রে কিন্তু টিমের প্রাইম ইন্ডিয়ান ফাস্ট বোলার হিসেবে সে কিন্তু ফার্স্ট চয়েস হয়ে যেতে পারে। আর সাকিবকে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে এলে যদি সে ডেথে একটা ওভার দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু KKR হর্ষিতকেও খেলাতে পারবে, নতুন বলে হর্ষিত বল করে দেবে, তার সঙ্গে তার ব্যাটিংটা এক্সট্রা অ্যাডভান্টেজ।
তো এগুলো কিন্তু KKR এর কাছে অপশান খুলে থাকবে। তো সেখানে কিন্তু দুটো জায়গা, একটা হচ্ছে ওপেন কে করবে, একটা ইন্ডিয়ান বোলারকে খেলবে, এই দুটো জায়গাতেই সমস্যা আছে KKR এর। এই দুটো জায়গাতেই হয়তো প্রশ্নের উত্তরটা খুঁজতে হবে। সমস্যা আছে বলা ভুল হবে, কারণ উত্তর অনেকগুলোই পেয়েছে প্র্যাকটিস ম্যাচে। তবে কোন উত্তরটাকে KKR ম্যানেজমেন্ট চুজ করে সেটা আমাদেরকে ফার্স্ট ম্যাচে দেখতে হবে। বাকি তো টিম মোটামুটি সেটেলড আছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম ম্যাচে Kolkata knight riders এর প্লেইং ইলেভেন কেমন হতে পারে, সেখানে ডেফিনেটলি ফিল সল্ট ওপেন করবে, তার সঙ্গে হয়তো প্রথম ম্যাচে ভেঙ্কটেশ আয়ারকে দিয়েই ওপেন করাতে পারে, ভেঙ্কটেশকে মেন ম্যাচে সেই জায়গায় সুযোগ দিয়ে দেখতে পারে। এবং সেরকমটা হলে তিন নম্বরে কিন্তু খেলবে হচ্ছে তোমার Shreyas Iyer, চার নম্বরে নীতিশ রানা, পাঁচ নম্বরে Rinku Singh, এগুলো তো perfect choice. Then Andre Russell সে ছ নম্বরে ব্যাট করবে, সাত নম্বরে Russell এর সঙ্গে অ্যাজ এ ফিনিশার কিন্তু রমনদীপ সিংকেও জুড়ে দেওয়া যাবে। এটা কিন্তু একটা ভালো ব্যাটিং অর্ডার হয়ে যাবে। আর অথবা যদি মনীষ পান্ডের মতো প্লেয়ারকে দিয়ে ওপেন করে, সেক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ার সে সাত নম্বরে খেলবে, বা ভেঙ্কটেশ ছ নম্বরে খেলে Russell সাত নম্বরে খেলবে, সেই চেঞ্জটা কিন্তু প্রথম ম্যাচে হতে পারে। তবে তারপরও আমার যেটা মনে হচ্ছে যে প্রথম ম্যাচে ভেঙ্কটেশকে দিয়েই KKR ওপেন করবে। এবং দেন সেক্ষেত্রে আট নম্বরে সুনীল নারায়ণ, ন নম্বরে Mitchell Starc, দশ নম্বরে বরুণ চক্রবর্তী, এই জায়গাগুলো তো ক্লিয়ার থাকছে। তবে ইন্ডিয়ান ফাস্ট বোলার সেখানে হতে পারে যে এগারো নম্বরে বৈভব অরোরাকে খেলালো এবং সেক্ষেত্রে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়াশ শর্মার মতো প্লেয়ারকে নিয়ে এলো। তবে যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু সাকিব হোসেনের মতো প্লেয়ারকে আনার কথা ভাবে, সেক্ষেত্রে কিন্তু এগারো নম্বরে হর্ষিত রানাকেও খেলানো যাবে, হর্ষিত নতুন বলে কাজ চালিয়ে দিতে পারবে এবং ডেথে একটা ওভার দরকার হলে সেটা কিন্তু সাকিব হোসেনও করতে পারবে। তবে যেহেতু আমরা দেখছিলাম যে আন্দ্রে Russell কে দিয়েও KKR নতুন বলে বোলিং করিয়ে দেখছে, সেক্ষেত্রে ভারতীয় বোলার এমন দরকার যে ডেথে বল করতে পারবে। তো সেখানেই হর্ষিতকে সেই কাজটা আমরা খুব একটা ভালো করতে দেখিনি। তো যদি সাকিব হোসেনের মতো প্লেয়ারকে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে আসার কথা ভাবে, সেক্ষেত্রে হর্ষিতকে খেলাতে পারে, আর যদি সুয়াসকে নিয়ে আসার কথা ভাবে সেক্ষেত্রে কিন্তু আরোরাই বেটার অপশন হবে।
তো guys, I think Kolkata Knight Riders এর বেস্ট প্লেইং ইলেভেন কিন্তু IPL দু হাজার চব্বিশের প্রথম ম্যাচে এরকমই হতে পারে। তোমাদের মতো IPL দু হাজার চব্বিশের প্রথম ম্যাচে হায়দ্রাবাদের এগেনস্টে Kolkata knight riders এর প্লেইং ইলেভেন কি হতে পারে, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করতে ভুলো না। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।